প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, 5ই আগস্টের পর এই দখলবাজ সরকার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য, আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য এবং আওয়ামী লীগ যাতে ভবিষ্যতে মাথাচাড়া না দিতে পারে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে মনোবল হারিয়ে ফেলে, এই কারণে তারা দুটি অস্ত্রকে প্ল্যান করে কাজে লাগাচ্ছে। এটা শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্যে, তাদেরকে আতঙ্কিত করার জন্যে। এই অস্ত্র দুটি হলো মামলা এবং হামলা। বাংলাদেশের 1 থেকে 2 কোটি আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে পর্যন্ত মামলা দায়ের করা হয়েছে। মামলাগুলোতে নেতৃস্থানীয় কেন্দ্রের, জেলা পর্যায়ের, এগুলো হলো টপেস্ট আসামি। 1 থেকে 10, 20, 30 পর্যন্ত জেলা পর্যায়ের সবচেয়ে আওয়ামী লীগের গ্রহণযোগ্য বড় বড় নেতাদের আসামি করা হয়েছে। তারপরে দেওয়া হয়েছে থানা পর্যায়ের নেতাকর্মীদের, তারপরে দেওয়া হয়েছে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদের, তারপরে অজ্ঞাতনামা রাখা হয়েছে আরও হাজার খানেক। এভাবে করে তারা যেটা সফলতা অর্জন করতে চায় সেটা হলো এই মামলা দায়েরের কারণে যেন কোনো আওয়ামী লীগ নেতাকর্মী বাড়িতে না থাকতে পারে। পুলিশ প্রতিনিয়ত তাদের বাড়িতে রেকি করলে আওয়ামী লীগ নেতাকর্মীরা বাড়িতে থাকবে না। তাহলে আওয়ামী লীগ নেতাকর্মীরা যদি বাড়িতে না থাকে, তাহলে তাদের পক্ষে যেটা সবচেয়ে বড় সহজ হবে সেটা হলো এই আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রত্যেকেরই তো কম বেশি জায়গা, সম্পদ, ব্যবসা বাণিজ্য আছে, সেগুলো দখল করা, লুটপাট করা। দ্বিতীয়টা হলো মামলা বাণিজ্য করা। সেটা হলো এই যে অজ্ঞাতনামা 500-700, এটা থানার পুলিশ এবং এই 5ই আগস্টের পরে যারা সুবিধাভোগী লাভবান, তারা আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছ থেকে মামলার কথা বলে চাঁদা আদায় করছে। যে অজ্ঞাতনামার মধ্যে হলো যার নাম নাই তার কাছ থেকেও চাঁদা আদায় করছে যে তুমি যদি না দাও তাহলে তোমাকে ঢুকাই দেবো। আর যারা পলাতক আছে তাদেরকে বলতেছে ঠিক আছে, মামলায় আমরা তোমাদেরকে সোনারেশ দেখাবো না বা গ্রেপ্তার করব না, বা মামলায় নাম থাকলেও নাম কেটে আমাদের টাকা পয়সা দাও, আমরা এটার ব্যবস্থা করে দিব। এইটা হলো থানা পুলিশ এবং 5ই আগস্টের সুবিধাভোগীরা করছে। অর্থাৎ আওয়ামী লীগ নেতাকর্মীদের যে সয় সম্পদ আছে সেটা একটা আইনগত মার প্যাচে ফেলে সেটা আদায় করে নেওয়া। কিন্তু তাদের সুদূর প্রসারী উদ্দেশ্য হলো একটা, সেটা হলো এই মামলার কারণে যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা আর বাড়িতে ফিরতে না পারে, ঘরে ফিরতে না পারে। এখন আওয়ামী লীগ নেতাকর্মীরা যদি মনে করে যে না, আমরা গ্রেপ্তার হয়ে যাব, জেলে যাব, জামিন আজ হোক কাল হোক হবে, কারণ এই মামলাগুলো একটাও টিকবে না, তদন্তেও টিকবে না, বিচারও টিকবে না। এবং এই রাজনৈতিক মামলায় কি হয় সেটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক মামলায় দেখেছি যে এই রাজনৈতিক মামলায় কাউকে কিছু করা যায় না, সাময়িক হয়রানি করা যায়।
কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা যদি সাহস করে একবার গ্রেপ্তার হয়ে যায়, জেলে যায়, তারপর যদি জামিনে মুক্তি পেয়ে বাড়িতে চলে আসে, তাহলে কিন্তু এই আওয়ামী লীগ নেতাকর্মীরা সাহসের সঞ্চার হয়ে যাবে। এটা আজ হোক কাল হোক হবে। হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমানে আতঙ্কের কারণে পালিয়ে আছে বা মামলায় মোকাবিলা করছে না, মামলায় গ্রেপ্তার হচ্ছে না বা আত্মসমর্পণ করছে না, কিন্তু কোনো না কোনো দিন তাদের তো করতে হবে, তাদের তো বাড়িতে ফিরতে হবে। বাড়িতে ফিরতে হলে কিন্তু তাদের এই মামলাগুলা ফেস করেই ফিরতে হবে। সেটা 6 মাস লাগুক, 3 মাস লাগুক, 1 বছর লাগুক। আওয়ামী লীগ নেতাকর্মীরা আস্তে আস্তে যখন বাড়িতে ফিরবে তখন কিন্তু তাদের ভয় ভেঙে যাবে। এই যে জেলের ভয়, জুলুমের ভয়, এটা ভেঙে যাবে। তো জেল জুলুমের ভয় যদি একবার ভেঙে যায়, তাদেরকে তো আর আটকানো যাবে না। তারা তো তাদের আদর্শের কথা, দলের কথা, দেশের বিভিন্ন বৈষম্যের কথা, দেশের বিভিন্ন অরাজক পরিস্থিতির কথা তারা বলা শুরু করবে। বলতে বলতে তারা রাস্তায়ও চলে আসবে একসময়। দ্বিতীয় হাতিয়ার তারা যেটা নিয়েছে সেটা হলো হামলা। এই হামলাটাই তারা প্রথম থেকে কার্যকর করেছে। 5ই আগস্টে পট পরিবর্তনের পর তারা প্রথম হামলাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে এবং সেই হামলাটাও দেখবেন যে একটা নির্দিষ্ট গোষ্ঠীর সমর্থক, নির্দিষ্ট রাজনৈতিক পরিচয়ের ব্যক্তিরা সারা দেশব্যাপী আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরের উপর, আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলা করেছে। যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা জীবন বাঁচাতে আতঙ্কে পলাতক হয়ে গেল, তখন তো তারা আর এই হামলা করতে পারছে না। তখন তারা লুটপাট করে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদের যত সহায় সম্পদ, গরু, বাছুর, ফসল যা ছিল সব নিয়ে গেল। এখন তারা যেটা করছে, সারা বাংলাদেশে তারা কিছু নির্দিষ্ট লোককে নিয়োগ দিয়েছে যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যদি অ্যারেস্ট হয়ে আদালতে আসে তাদের উপর হামলা করা। এবং দেখবেন যে সারা দেশের সকল আদালতে একটা গ্রুপ, তাদের নির্দিষ্ট চেহারা, আপনারা একটু সিসিটিভির ফুটেজ, তাদের বিভিন্ন যে মিডিয়ার ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন যে একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষ এবং কয়েকজন মানুষ নিয়মিতভাবে এই গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা করে, জুতা নিক্ষেপ করে, ডিম ছুঁড়ে মারে। এটার উদ্দেশ্য কিন্তু আরও ভয়ঙ্কর। এটার উদ্দেশ্য হলো যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে সবসময় গ্রেপ্তার আতঙ্কে থাকে, মামলা আতঙ্কে থাকে, হামলা আতঙ্কে থাকে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন এই মামলা হামলা আতঙ্কে থাকবে তখন তারা তো আর প্রকাশ্যে আসতে পারবে না। ঠিক এই পলিসিটাই তারা নিয়েছে যে মামলা এবং হামলা দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের আতঙ্কে রাখতে হবে, বাড়িঘর ছাড়া রাখতে হবে, এলাকা ছাড়া রাখতে হবে। তাহলেই তারা আর সুসংগঠিত হতে পারবে না, তাহলেই তারা আর সরকারের বিরুদ্ধে কথা বলতে পারবে না। একবার যদি জেলে গিয়ে গ্রেপ্তার হয়ে জেল খেটে আওয়ামী লীগের নেতাকর্মীরা বের হয়ে আসে, তখন কিন্তু তাদের ভয় ভেঙে যাবে। আর ভয় ভেঙে গেলে আওয়ামী লীগ আবার তাদের সাংগঠনিক কার্যক্রমে তাদের নেতাকর্মীদের খুঁজে পাবে, নেতাকর্মীরা আবার কাজ করতে উৎসাহিত হবে। আর জেল যখন কোনো নেতাকর্মী খাটবে তখন কিন্তু সে পার্সোনালি অ্যাফেক্টেড হলো, আর পার্সোনালি অ্যাফেক্টেড হলে তার মনে এবং মাথায় কিন্তু এটা থাকবে যে সে এই সরকারের আমলে গ্রেপ্তার হয়েছিল, জেল খেটেছে, এই সরকার তাকে কিভাবে নাজেহাল করেছে, কিভাবে মামলা হামলা দিয়ে নির্যাতন করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনারা মামলা হামলাকে ভয় না করে এটা মোকাবেলা করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন, কারণ আপনাদের কোনো না কোনো দিন তো আপনাদের বাড়িতে ফিরতে হবে, আপনাদের এলাকায় ফিরতে হবে, আপনাদের পেশায় ফিরতে হবে। এবং আপনারা যেদিনই ফেরেন, আজ ফেরেন, কাল ফেরেন, 6 মাস পরে ফেরেন, আপনাদের কিন্তু এই পরিস্থিতি মোকাবেলা করতেই হবে। আপনারা যেটা মনে করছেন যে সময় গেলে হয়তো এটা ঠান্ডা হয়ে যাবে, আসলে কিন্তু তা না। কারণ তারা তাদের এই দুইটা এজেন্ডা, মামলা এবং হামলা দিয়ে আপনাকে আতঙ্কে রেখে মাঠ ফাঁকা রাখার জন্যে তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে তাদের এজেন্ট নিয়োগ করে রেখেছে। আপনি আজ গেলেও এই এজেন্টরা যা করবে, আপনি 6 মাস 1 বছর পরে গেলেও এই এজেন্টরা তাই করবে। সুতরাং সময় নষ্ট করার কি দরকার? যা হয় হবে, কপালে যা আছে আছে। ভয়ে আতঙ্কে এলাকা ছাড়া, বাড়ি ছাড়া, সংসার ছাড়া, ফ্যামিলি মেম্বার ছাড়া আর কতদিন থাকবেন? ঘুরে দাঁড়ান, মোকাবেলা করুন, প্রস্তুতি নিন।